বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে সাক্ষাৎকারটি নিয়ে পুরো রাজনৈতিক অঙ্গন তোলপাড়, সেই সাক্ষাৎকারটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ বলে আমি মনে করি। কারণ এই সাক্ষাৎকারটি যখন নেওয়া হয়েছে এর সময়কাল কিন্তু উল্লেখ করা হয়নি। সুতরাং সাক্ষাৎকারটি কোন প্রেক্ষিতে কখন নেওয়া হয়েছে এবং সেটাকে যেভাবে মিডিয়াতে উপস্থাপন করা হয়েছে, এটা টোটালি একটা ফ্যাব্রিকেটেড সাক্ষাৎকার, এটা পরিষ্কার বোঝা যায়। কারণ যিনি সাক্ষাৎকারদাতা অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি স্পষ্ট ভাষায় বলেছেন উনি এই ধরনের কোনো কথা বলেননি। তারপরেও বাংলাদেশের কিছু মিডিয়া যারা ভারতের দালাল, তারা এই বিষয়টা নিয়ে যেভাবে প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে সেটা একটা গভীর ষড়যন্ত্রের লক্ষণ ছাড়া আর কিছুই নয়। আমি এটা খুব পরিষ্কারভাবেই বোঝা যায় যে এটা মূলত ভারতীয় তাবেদার যে বাংলাদেশের যে বুদ্ধিজীবী গোষ্ঠী আছে এবং এর সাথে নতুন করে যোগ হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাদের বুঝতে হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই দল যেই দল সবসময় সুযোগ সন্ধানী রাজনীতি করে আসছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে কলঙ্কজনক কোনো দল যদি থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন বিভিন্নভাবে তাদের রাজনৈতিক যে পদক্ষেপগুলি নিচ্ছে বা রাজনৈতিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় তারা রাজনীতি করছে, এটাকে মূলত বলা হয় পলিটিক্যাল পোলারাইজেশন। আওয়ামী লীগ সরকার বা ফ্যাসিস্ট সরকার, যে সরকারের জন্য আমাদের ছাত্র জনতার রক্ত দিতে হয়েছে, সেই খুনি হাসিনা সরকার এই নীল নকশার একটি অংশ। কেননা বাংলাদেশের রাজনীতিতে জামাতি ইসলাম সত্যিকার অর্থে কোনো শক্তি নয়। জামাতি ইসলাম বরাবর বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির সাথে পরজীবী হিসেবে থেকে রাজনৈতিক বৈতরণী পার হয়েছে। আপনারা যদি একটু দেখেন, জামাতি ইসলামী যখন রাজনীতি করেছে তখন তারা কিন্তু কখনোই নিজেদের রাজনৈতিক সেই অবস্থান সঠিকভাবে তুলে ধরতে পারেনি এবং বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থে জামাতি ইসলামকে ঘৃণা করে। এখন তারা যত কথাই বলুক, এটা বাস্তবতা। বাংলাদেশ জামাতি ইসলাম এখন তাদের নিজেদের, তারা চিন্তা করছে যে তাদের জন্য সব থেকে সুবিধাজনক অবস্থা কি। তাদের জন্য সব থেকে সুবিধাজনক অবস্থাটা হচ্ছে বিএনপিকে মোকাবেলা করতে হলে তাদের ভোট ব্যাংক দরকার, এবং সেটা কোন ভোট ব্যাংক? সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট ব্যাংক। সুতরাং স্বাভাবিকভাবেই তারা আওয়ামী লীগের সাথে গোপন আতাতে তারা যাবে, এটাই স্বাভাবিক এবং এটাই রাজনীতি, তাদের সমীকরণ। আপনাদের ভুলে গেলে চলবে না, সেই ৮৬ নির্বাচনে যখন এরশাদ বিরোধী আন্দোলন তুঙ্গে ছিল তখন কিন্তু জামাতে ইসলাম খুনি হাসিনার সাথে আতাত করে নির্বাচন করেছে। পরবর্তীতে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক যে ঘটনা, যে লগি বৈঠার আন্দোলন আমরা দেখেছি, বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়কে রক্তাক্ত করা হয়েছিল, সেই লগি বৈঠার যখন আন্দোলন হয়েছিল তখনও কিন্তু জামাত আওয়ামী লীগের সাথে ছিল। সুতরাং জামাত হচ্ছে একটি এমন একটি রাজনৈতিক সংগঠন যারা রং বদলায়, ঠিক আছে। বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন এবং রাজনৈতিক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবের যে সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে, আপনি দেখেন, সময়টা দেখেন, কোথাকার মিডিয়া থেকে এই সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে সেটাও আপনার দেখতে হবে। সেটা হচ্ছে ভারতের একটি মিডিয়া। ভারতের মিডিয়া কি কার পারপাস সার্ভ করে সেটা আমাদের বুঝতে হবে। ভারতের মিডিয়া অবশ্যই ভারতের পারপাস সার্ভ করে। ভারতের পারপাস সার্ভ করা মানে রয়ের পারপাস সার্ভ করা, মানে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার পারপাস সার্ভ করা। এই খুনি হাসিনা এবং জামাত বর্তমানে একটা গোপন আতাতের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে তাদের অবস্থান স্পষ্ট করতে চাচ্ছে। খুনি হাসিনার সাথে তারা যে আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু রাজনীতির সমীকরণে যখন তাদের সুবিধা ছিল তখন কিন্তু তারা খুনি হাসিনার সব থেকে কাছের লোক হয়ে গেছে। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামী নামে যেই দলটি আছে, তারা এখন ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে এবং এটা বাংলাদেশের রাজনীতিতে অতীতেও বিভিন্ন সময় হয়েছে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ এই সমস্ত ঘোলা পানিতে মাছ শিকারকারী যে সমস্ত নোংরা রাজনীতিকারী তাদেরকে কিন্তু ছুঁড়ে ফেলেছে। ইতিহাসে তাদের জায়গা সেই অন্ধকারই হয়েছে। সুতরাং আমি মনে করি বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা যে বিষয়টা আমাদের সাধারণ মানুষ হিসেবে আমরা যেটা ভাবতে পারি সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। জামাতে ইসলামী নামে সংগঠনটি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ হচ্ছে, জামাতে ইসলামী যারা এই যে পিআর নিয়ে কথা বলছেন, তারা আমাদের দেশের একজন সাধারণ গ্রামের একটা কৃষক অথবা আমাদের একটা রিক্সাওয়ালা, তাদের কাছে যাক এবং তাদেরকে পিআর পদ্ধতিটা কি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা কি, সেটা তাদেরকে একটু বোঝাক। এবং যে রিক্সাওয়ালা বা কৃষক বা শ্রমিক, তারা কি ওই বিষয়টা কি তাদের পক্ষে বোঝা সম্ভব? তারা যদি এই সাধারণ মানুষকে বোঝাতে পারে, ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু আমার এখানে সন্দেহ আছে, মূলত তাদের যে লক্ষ্য সেটা আসলে এই ধরনের পিআর না, তাদের লক্ষ্যটা হচ্ছে ভিন্ন। তাদের লক্ষ্যটা হচ্ছে রাজনীতিকে ঘোলাটে করা। আমি আগেই বলেছি যে পলিটিক্যাল পোলারাইজেশনের যে বিষয়টা, সেইটা এইখানে মুখ্য। কেননা রাজনৈতিকভাবে যখন কোনো একটা শক্তি দেখতে পারে যে তাদের পক্ষে ওইভাবে সামগ্রিক রাজনীতিতে অবস্থান করা সম্ভব নয়, তখন তারা তাদের যে প্রতিপক্ষ বা তাদের যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন ধরনের আপনার উপায়, বিভিন্ন ধরনের চাতুর্য, বিভিন্ন ধরনের প্রক্রিয়া তারা চেষ্টা করে। এবং এই ক্ষেত্রে তারা একেবারে তাদের যে বিপরীতমুখী কোনো একটা রাজনৈতিক শক্তির সাথে গোপন আতাত করে। এইখানে আসলে সেই বিষয়টাই হচ্ছে। সুতরাং এই সমস্ত পিআর টিআর আসলে জামাতে ইসলামের কোনো লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্যটা হচ্ছে রাজনীতিটাকে ঘোলাটে করা।